জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পুরুষোত্তম লীলা পার্ষদ মহারাজ অনন্তনাথ। অনন্তনাথের কঠোর সাধনা। যখন আশ্রম মোটামুটি জমজমাট এবং বিভিন্ন প্রতিষ্ঠান, কটেজ ইত্যাদি গড়ে উঠেছে, তখন এক শিক্ষিত ব্রাহ্মণ যুবক ব্রহ্মচারী আশ্রমে এসে বাস করছেন এবং কয়েকদিন ধরে ঠাকুরের সঙ্গে নানা ভাগবত প্রসঙ্গ সহ সাধন ভজনাদির বিষয়ে আলোচনা করছেন। তার আচার আচরণ ও কথাবার্তায় সকলেই প্রীত। ব্রহ্মচারী শ্রী ঠাকুরের কাছে মত প্রকাশ করলেন যে সাধকের কাছে খাদ্য গ্রহণের তেমন কিছু প্রয়োজনীয়তা নেই। শ্রী ঠাকুর এ বিষয়ে ব্রহ্মচারীর মত মেনে নিতে পারলেন না। আবার ব্রহ্মচারীও কোনো মতেই তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন না। কয়েকদিন বাদে আবার ওই বিষয়ে কথা উঠল। এরপর একদিন শ্রী শ্রী ঠাকুর তাকে পিতৃদেবের কটেজে ঢুকিয়ে দিয়ে বললেন, এই ঘরে বসে নাম ধ্যান করো, কতদিন না খেয়ে নাম ধ্যান চালাতে পারো দেখা যাবে। এই কথা বলে ঘরের দরজাটিতে তালা দিয়ে বন্ধ করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর অনেক সময় আদর করে মহারাজকে বেকুব বলতেন। শ্রী শ্রী ঠাকুর এর বেকুব কিন্তু ব্রহ্মচারীর সঙ্গে তার কথোপকথনে সবই শুনেছেন ও সবই দেখলেন। যখন শ্রী শ্রী ঠাকুর ব্রহ্মচারীকে কটেজে বন্ধ করে দিলেন, তখন মহারাজও কাশীপুরের মাঠে তার নিজস্ব সাধন গৃহে গিয়ে মন্দিরের দরজা অর্গল বদ্ধ করে ধ্যানে বসলেন। 3 দিন কেটে গেল। শ্রী শ্রী বড়মা ছটপট করছেন ও মাঝে মাঝে স্বগতোক্তির মত বলছেন, লোকটাকে মেরে ফেললে দিল বুঝি।
শ্রী শ্রী মাও অস্বস্তি ভোগ করছেন, কিন্তু কিছু বলছেন না। যখন এমনিভাবে পঞ্চম দিনও প্রায় কেটে যেতে চলেছে, তখন শ্রী শ্রী মা আর স্থির থাকতে না পেরে শ্রী শ্রী ঠাকুরকে গিয়ে বললেন, কি আরম্ভ করেছিস, লোকটাকে মেরে ফেলবি নাকি? দরজা খুলে দে। তখন দরজা খোলা হলো, দেখা গেল ব্রহ্মচারীর অবস্থা কাহিল। দিন কয়েক ধরে নানা প্রকার চিকিৎসা ও শুশ্রূষায় তাকে প্রকৃতস্থ করা হলো। এরপরে ঠাকুর বললেন, আরে অনন্তকে তো কয়েকদিন মোটেই দেখি না, সে কোথায় গেল? অনুসন্ধানে জানলেন তিনি মন্দিরে সমাধিস্থ আছেন। তাকে ডেকে আনার জন্য ঠাকুর নির্দেশ দিলেন। লোকজন নিয়ে মন্দিরে দরজায় ধাক্কাধাক্কি করে তাঁর ধ্যানভঙ্গ করালে তিনি উঠে দরজা খুলে দিলেন। তাকে বলা হলো, ঠাকুর ডাকছেন। তিনি যখন রওনা হবেন তখন দেখা গেল যে তার যেখানে বসে ধ্যানমগ্ন ছিলেন তার ওই পাশে প্রায় এক ঝুড়ি কাগজি লেবুর খোসা জমে আছে। লেবু কেটে রস নিংড়ে নেওয়ার পর ওই খোসা থাকে, ওইগুলি যেরূপ ঠিক সেরূপ খোসা। যারা মহারাজকে ডাকতে গিয়েছিলেন তারা সকলেই সে খোসা দেখলেন, কিন্তু ওই বদ্ধ ঘরে কী করে ওই পরিমাণ খোসা আসলো তা কেউ বুঝতে পারলেন না। এটা যে সময়ের ঘটনা, সে সময় মহারাজ আশ্রমেরই বাসিন্দা হয়ে গেছেন, ডাক্তারিও করেন ও শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কীর্তন দল নিয়ে দেশ দেশান্তরে যাতায়াত করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে কোন ঘটনার পর কোন ঘটনা ঘটেছিল তা সঠিকভাবে নিরূপণ করার উপায় নাই। সেই জন্য যা যা জানা আছে তা বিশেষ বিশেষ কয়েকটি ঘটনা বিক্ষিপ্তভাবে লিখলাম। ঠাকুরের সময় মহারাজকে ছাড়া কোথায় যেতেন না ঠাকুর নিজেই, এ মহারাজ ঠাকুরকে একা রেখে কোথাও যেতেন না। মহারাজের অসাধারণ দূরদৃষ্টি। মহারাজের সাধনাকালের দু একটি বিশেষ ঘটনা সংক্ষেপে লেখা হয়েছিল, নতুবা তা চিরদিনই অজ্ঞাত থেকে যাবে। একদিন গভীর রাত্রিতে ভক্তবীর দেখলেন যে কদাচারী অভক্ষ ভোজী শ্মশানচারী কুৎসিত দর্শন এক সন্ন্যাসী দুহাতে জ্বলন্ত ধুনুচি নিয়ে প্রমত্ত চলনে কীর্তন দলের মধ্যে প্রবেশ করতে আসছে।
কি হতে চলেছে এটা অনুমান করে কিশোরী মোহন ক্ষণকালের জন্য কীর্তন বন্ধ করে কীর্তন সঙ্গীদের বুঝিয়ে বললেন ও আদেশ দিলেন যেন ক্রমক্রমেই কীর্তন বন্ধ না করে তীব্র গতিতে চালিয়ে যাওয়া হয়। কিছু সময়ের মধ্যেই সকলেই দেখল মাথায় জটা, মুখে লম্বা দাড়ি, গায়ে দুর্গন্ধযুক্ত গলিত মাংসপেশিসমূহ নিয়ে অত্যদ্ভুত চেহারায় এক সন্ন্যাসী দুহাতে দুটি জ্বলন্ত ধুনুচি নিয়ে নাচতে নাচতে কীর্তনে প্রবেশ করল। পূর্বে প্রাপ্ত নির্দেশ অনুসারে তৎক্ষণাৎ সকলে বৃত্তাকারে সন্ন্যাসীকে ঘিরে ফেলে তাণ্ডব নৃত্য সহ কীর্তন করতে আরম্ভ করল। আর সন্ন্যাসীও ভূতের মতো পা বাঁকা করে নাচতে নাচতে অনেককে আঘাত করছে। কীর্তনীরা তারা ভ্রূক্ষেপ না করে দুর্দমনীয় উচ্চস্বরে বাদ্যধ্বনি সহ কীর্তন চালিয়ে যেতে লাগল। সন্ন্যাসী কিন্তু কিছুক্ষণ লম্পজম্প করে হয়রান হয়ে পড়েছে। এমন সময় বহুদূর থেকে মেঘগর্জনের মতো ও ও শব্দ ক্রমশ গভীর স্পষ্ট হয়ে শোনা যেতে থাকল। কীর্তন দলে সবাই বুঝল যে মহারাজ আসছেন। বস্তুত মহারাজ তার সাধন মন্দির থেকে দ্রুত বেগে এসে কিছু সময়ের মধ্যেই কীর্তন দলের মধ্যে প্রবেশ করেই এক ঝাপটে সন্ন্যাসীকে ধরাশায়ী করে ফেলে তার পিঠের উপর নাচতে শুরু করলেন। তখন রাত্রি প্রায় শেষ। কিশোরী মোহনের বাড়ির পশ্চিমে অবস্থিত শ্মশানের পাশ দিয়ে ঠাকুর বাড়ি যাইবার পথ। শ্মশান ঘাটের কাছ থেকে আওয়াজ শোনা গেল, ও ডাক্তার, ও ডাক্তার। সকলেই বুঝল দয়াল স্বয়ং আসছেন। শ্রী ঠাকুর এসে মহারাজকে হটিয়ে দিয়ে সন্ন্যাসীকে উঠিয়ে বসালেন। কীর্তনও বন্ধ হয়ে গেল। পদ্মায় স্নান করিয়ে আনবার পর শ্রী ঠাকুর নাপিত ডাকিয়ে সন্ন্যাসীর চুল দাড়ি প্রভৃতি কামিয়ে দেওয়ান ও ঠাকুরের আদেশে কিশোরী মোহন ওই দিনই সন্ন্যাসীকে সৎমন্ত্রে দীক্ষা দেন। এখানে উল্লেখ্য এই যে তৎকালে বিশেষ বিশেষ ক্ষেত্রে ঠাকুরের আদেশে কিশোরী মোহন কয়েকজনকে দীক্ষা দিয়েছিলেন।
দীক্ষা গ্রহণের পর কিশোরী মোহনের বাড়িতেই তিনি ছিলেন। বেশ কিছু কাল বাদে সকলের অনুমতি নিয়ে তিনি তীর্থ পর্যটনে বেরিয়ে যান, কিন্তু আর ফিরে আসেননি। একবার মহারাজ কোনো কাজে পাকশি গিয়েছিলেন। গ্রামের এক বয়স্ক ব্যক্তি অকারণে শ্রী ঠাকুরের নিন্দাবাদ করত। তা শুনে শুনে কিশোরী মোহনের বাগদি, নমশূদ্র, চণ্ডাল প্রভৃতি শ্রেণীর সাগরেদগণ এইরূপ নিন্দাবাদ সহ্য করতে না পেরে স্থির করল যে তারা রাত্রে ওই বৃদ্ধের বাড়ি গোপন ঘেরাও করে বসে থাকবে। বৃদ্ধ রাত্রিতে প্রস্রাব করবার জন্য ঘর থেকে বের হলেই ফালা ফালা করে তাকে মেরে খুন করবে। একটু বেশি রাত্রে কিশোরী মোহন ঠাকুর বাড়ি এসেছেন, যেমন সচরাচর এসে থাকেন। গভীর অন্ধকার রাত্রি, হঠাৎ শ্রী ঠাকুর কিশোরী মোহনকে জাপটে ধরে মাটিতে ফেলে তার মাথায় চুল পা দিয়ে চেপে ধরে ক্রোধাত্ম মূর্তিতে গর্জন করে কিশোরী মোহনকে মারার উদ্যোগ করছেন। সে কি ভীষণ গর্জন! কিশোরী মোহন কিছুই বুঝতে না পেরে বারবার জিজ্ঞাসা করছেন, আমি কি করেছি? আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলবে তো? শ্রী ঠাকুর গর্জন করে উত্তর দিলেন, তুই শালা কি কাজ করতে চাও তা তোমাকে বুঝিয়ে বলতে হবে? যখন এসব চলেছে তখন বহু দূর থেকে একটা ও ও ও ধ্বনি আসছে শোনা গেল। কিশোরী মোহন ও শ্রী ঠাকুর উভয়ই বুঝলেন কি আসছে। দেখা গেল মহারাজ ও ও ধ্বনি দিতে দিতে দৌড়ে আসছেন। মহারাজ এসে শ্রী ঠাকুরের পাশে দাঁড়ালেন। তখন ঠাকুর কিশোরী মোহনকে ছেড়ে দিয়ে বললেন, তুমি কিছুই জানো না, না ন্যাকামি করছো? তোমার লোকেরা অমুককে খুন করতে গেছে কেন? লোকটির নাম শুনে কিশোরী মোহন বলে উঠলে, হ্যাঁ তাই নাকি? তবে তোরা ঠিকই কাজ করতে গেছে। ও শালা তোমার নামে যা তা বলে নিন্দাবাদ করে। ঠাকুর আবার গর্জন করে উঠে কিশোরী মোহনকে চেপে ধরলেন। তখন কিশোরী মোহন বললেন, তবে তুমি কি করতে বলো, তা শুনলে যা হয় করতাম। ঠাকুর বললেন, তুমি গিয়ে এক্ষুনি ওদের ফিরিয়ে আনো। কিশোরী মোহন চলে গেলেন। গ্রামের মধ্যে অন্ধকার রাত্রে সেই বিদ্যার ঘরের কাছাকাছি যেতেই জঙ্গলের দিক থেকে একটি ফালা সাঁ করে তীব্র বেগে বৃদ্ধের ঘরের দেয়ালে লাগল। তার ওই শব্দে কিশোরী মোহন আঁতকে উঠে চিৎকার করে বলে উঠলেন, কেডারে?
কিশোরী মোহনের পরিচিত কণ্ঠস্বরে ওই চিৎকার শুনে তাঁর ওই লোকজন, হায় হায় বাবাকে বুঝি মেরেই ফেললাম, কথাটি বলতে বলতে জঙ্গল থেকে ছুটে বেরিয়ে এলো। তখন কিশোরী মোহন সবাইকে নিয়ে নিজের বাড়িতে ফিরে গেল। এই দুটি ঘটনা বেশ থেকে বোঝা যায় যে শ্রী ঠাকুর মহারাজ ও কিশোরী মোহনকে যেন এক অদৃশ্য সূত্রে একসঙ্গে বেঁধে রাখত ওই কালে, কেননা কেউ যেন কাহাকেও বাদ দিয়ে চলতেন না। কার পরে কে কি করবে তা যেন পূর্ব নির্ধারিত। তাছাড়া শ্রী ঠাকুরের ছোট্ট বড় প্রতিটি কাজের সঙ্গে এরা সর্বদাই তার পাশেই ছায়া মতো উপস্থিত থাকতেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।